তিন দিনের জন্য ট্রেনিংয়ে ভর্তি হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নিউ ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা তিন দিনের জন্য ট্রেনিংয়ে ভর্তি হয়ে গেছি। তো এই তিন দিনের জন্য ভর্তি হতে হলে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো এটা আপনারা যে কোনো কম্পিউটারের দোকান থেকেও করতে পারেন বা যে ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন ওই জায়গা থেকেও করতে পারেন। তো আমি আমা-, আমাদের যে ট্রেনিং সেন্টার আছে ওই জায়গা থেকে আবেদন করছিলাম। তো আবেদন করার পরে তারা একটা ডেট দেয়, যেমন আমার ডেট ছিল সোম মঙ্গল বুধ। তো আমি এই তিন দিন ট্রেনিং করার পরে আমাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হয়, যে সার্টিফিকেট খুবই মূল্যায়ন করা মানে খুবই দরকারি। তো আপনারা যারা বিদেশে যাবেন তারা অবশ্যই তিন দিনের জন্য ট্রেনিং করবেন। তো এটা করলে বাদে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, কিভাবে বিদেশে যাইতে হবে, কিভাবে কি কাগজপাতি লাগবে, ইন টোটাল সব কিছুই আপনাদেরকে এখান থেকে শেখানো হবে। তো তারপরে আমি ওখান থেকে আমার তিন দিনের ট্রেনিং করার পরে বাসার দিকে চলে আসি। তো এই হালকা পাতলা বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি, বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি আমাদের বাড়ির দিকে রওনা করে ফেলছি। তো সামনে একটা সুইচ গেট আছে, অনেক সুন্দর। তো আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।